ডক্টর আসিফ নজরুল ইসলাম, আপনি স্যার পদত্যাগ করে ফেলেন, অথবা আপনাকে এই সমন্বয় কমিটি থেকে মানে ওই উপদেষ্টা সরকারের যেই মানে পদগুলো আছে সেখান থেকে আপনার বহিষ্কার করা দরকার। আমরা যে রাষ্ট্রের স্বপ্ন দেখি সেই রাষ্ট্র বাস্তবায়ন তাদের দ্বারা কি হবে? হবে না।
আসিফ নজরুল যে কোনো সময় পদত্যাগ করতে পারে। ইতিমধ্যে বিভিন্নখান থেকে আওয়াজ উঠছে। আইন মন্ত্রণালয়টাও ব্যর্থ, কারণ তারা পরিপূর্ণভাবে যে কাজ করে যাওয়ার সেটা করতে পারছে না।
আমি দুঃখ পেয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বুঝে না বুঝে যে
প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ শুনলাম, শুনে আমি একটু অবাকই হলাম যে সেই পুরো ভাষণের মাঝখানে জনগণ যা জানতে চাইছিল এতদিন ধরে তার কিছুই উল্লেখ করা হয়নি।
মাজার পূজারী যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি, এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে। এটা হচ্ছে তাদের নেক্সট সুরতের ধোঁকাবাজি। আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে, মাজারের সাথে না। স্পষ্ট কোরআনে কারিমে আল্লাহ পাক ইরশাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না। আমি কি আল্লাহরটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো?
দর্শক, বর্তমানে যে আইন শৃঙ্খলা নিয়ে যে কর্মকাণ্ডগুলো ঘটছে তা বিচার বিশ্লেষণ করলে এখনই এই মুহূর্তে উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ করা উচিত। দর্শক মণ্ডলী, তার বহিষ্কার হওয়া উচিত। প্রিয় দর্শক, এমনই সব মন্তব্য করছেন বেশ কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস এবং বিশ্লেষকগণ। তো দর্শক, হঠাৎ করে কেন এরকম সরব হয়ে উঠল ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে, তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবো। সেই সাথে দর্শক, গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে তা জাতির কতটা উপকারে আসছে এবং জাতি যা চায় তা কি তিনি বলেছেন, এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন মেজর দেলোয়ার হোসেন অবসরপ্রাপ্ত। তো দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার কিছুটা অংশ বিশেষ শুরুতে দেখেই বুঝতে পেরেছেন ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের নিউজটি। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
একরাশ গোসা, ক্ষোভ, জিদ থেকে আমার আজকের এই ভিডিওটা। আমি মনে করি যে ডক্টর আসিফ নজরুল ইসলাম, আপনি স্যার পদত্যাগ করে ফেলেন, অথবা আপনাকে এই সমন্বয় কমিটি থেকে মানে ওই উপদেষ্টা সরকারের যেই মানে পদগুলো আছে সেখান থেকে আপনার বহিষ্কার করা দরকার। অনেকে আশ্চর্য হচ্ছেন যে কেন ভাই, আপনি তো আসিফ নজরুল ইসলাম স্যারের ফ্যান ফলোয়ার। ইয়েস, আমরা যে রাষ্ট্রের স্বপ্ন দেখি সেই রাষ্ট্র বাস্তবায়ন তাদের দ্বারা কি হবে? হবে না। আসলে কেন এই কথাগুলো বলছি, গেল 4 দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, একজন মানসিক প্রতিবন্ধী নারীকে ত্রাণ দেওয়ার নাম করে 5 জন মিলা গণধর্ষণ করছিল। আমরা চাইছিলাম যে এটা নগদ স্পট বিচার হোক, এদেশে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু সেই বিচারটা হয় নাই। সেই বিচারটা না হওয়ার ফলে দেখেন আজকে যে ঘটনাটা ঘটছে, এটার জন্য আপনি দায় কারে দিবেন? মানে আইনের সংস্কার আর ইয়ার সময় হবে নাকি ডট ডট পিপ পিপ টাইমে হবে? এবারের ঘটনা কি দেখেন, চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার মইজ্জারটেক এলাকায় একটি চলন্ত বাসে এক নারীকে গণধর্ষণের শিকার হয়েছে। এখন এগুলোর সমাধান কি?
স্টোরি দেখেন যে আপনার মেয়ে, আমার মেয়ে, আমার মা, আমার বোন, আপনার ফ্যামিলি, আপনার বউ, তারা তো ভাই বাসে চলাফেরা করে অনেকে। সাহসটা দেখেন। আর এই রকম ঘটনা প্রথম না। আমি মনে করি যে রাজনৈতিক সরকাররা এগুলা এস্টাবলিশ করতে পারে না, কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্টের দরকার ছিল। আর যেহেতু আইন মন্ত্রণালয়টাকে আমাদের আসিফ স্যার সামলাচ্ছেন, ভিডিওতে অনেক বড় বড় কথাবার্তা বলতেন, টকশো কাঁপাই ফেলতেন, যদি জীবনে তিনি মন্ত্রী হন এই করবেন সেই করবেন, বক্কর চক্কর করবেন, তো কই করলেন? বাসটির যে ড্রাইভার এবং হেল্পার ছিল তারা মিলে এই নারীকে ধর্ষণ করছে, আর মামলার ঘটনায় জড়িত দুজনকে গ্রেপ্তার করছে। বাট why গ্রেপ্তার, মানে গ্রেপ্তারটা কেন হবে? আমরা দেখছি যে সিএমপির কর্ণফুলী থানা পুলিশ তারা গতকালকে সন্ধ্যায়, সরি সোমবার সন্ধ্যায় নগরের বাকুলিয়া থানাধীন নতুন ব্রিজ বাস স্ট্যান্ড থেকে এই দুই হারামিকে গ্রেপ্তার করেছে। আর গ্রেপ্তার দুজন হচ্ছেন আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের সরেঙ্গা গ্রামের রাজা তালুকদার বাড়ির মোহাম্মদ সৈদুল হকের ছেলে হেলপার শাহিদুল ইসলাম মিজান, বয়স হচ্ছে 19, পটিয়া উপজেলার জিরি ইউনিয়নের ভেল্লাপাড়া গ্রামের জামাল মেম্বার বাড়ির মৃত হাসিম খানের ছেলে ড্রাইভার মোহাম্মদ আজাদ খান প্রকাশ রানা। এছাড়া যেটা বলা হচ্ছে যে গত 6 সেপ্টেম্বর ভুক্তভোগী নারী রাত 9:30টায় পটিয়ার মনসা বাদামতলা এলাকা থেকে মিনি বাসে উঠে চট্টগ্রাম শহরের বাসায় আসার উদ্দেশ্যে তিনি রওনা হন। বাসের অন্যান্য যাত্রীরা মইজ্জারটেক এলাকায় নেমে গেলে ভিকটিম নারী ওই মুহূর্তে বাসে একা ছিল আমাদের এই বোনটি। পরে বাসটি শাহ আমানত সেতুর টোল প্লাজা পার হতেই তাকে একা পেয়ে বাসটিকে থামিয়ে, মানে সম্ভবত মিনি যেই গাড়িগুলো আছে আপনার হেলপার মিজান চলন্ত গাড়িকে তাকে ধর্ষণ করেন। পরে বাসটি নতুন ব্রিজের চত্বর ঘুরে আবারও সেতু পার হয়ে পটিয়ার দিকে রওনা হলে ড্রাইভার এবার দ্বিতীয় ধাপে নারীটিকে ধর্ষণ করে। পরে বাসটি বিভিন্ন জায়গা ঘুরে পটিয়ার শান্তিরহাট বাজারে এসে ভিকটিমকে ফেলে পালিয়ে যায়। তো পালানোর পর তো গ্রেপ্তার হয়েছে। এখন আমরা যে জিনিসটা চাচ্ছি বাংলাদেশে, আমার মনে হয় ওই যে আগে বলছি যে কোনো এমপি মন্ত্রীর মাইয়া যেদিন ধর্ষণ হবে এগুলা ক্রস ফায়ার হবে। আজকে আসিফ নজরুল স্যারের পরিবার আছে, তাদের পরিবার যদি কারো এমন হইতো হয়তো আইনটা সংস্কার হইতো। পুলিশের কোনো ঊর্ধ্বতন এসপি ডিসি অথবা ধরেন কমিশনার, তাদের পরিবারের সাথে যদি এমন হইতো ক্রস ফায়ার হইতো। আম জনতা ধর্ষণ হয়েছে তো কি হয়েছে, সে তো জেলে গেছে। আচ্ছা সে যে জেলে গেছে, এই হারামিরা বের হইয়া আবার তো একই কাজ করবে, শাস্তিটা কে দিবে? এতদিন অনেক কথা পাকনা পাকনা কথা কইছেন স্যার, আজকে আমার আর সহ্য হচ্ছে না। আমরা চাই এদেরকে চট্টগ্রামের পটিয়াতে প্রকাশ্যে ক্রস ফায়ার দেওয়া হোক। তাহলে যদি এই ধর্ষণের ইস্যুটা, এই ধরনের সেন্সিটিভ ইস্যুগুলা মানা যায় না, শাস্তির বালাই নাই, খালি গ্রেপ্তার হয়, পিপ পিপ হয়, পিপ পিপি হয়।
ভাষণ শুনলাম, শুনে আমি একটু অবাকই হলাম যে সেই পুরো ভাষণের মাঝখানে জনগণ যা জানতে চাইছিল এতদিন ধরে তার কিছুই উল্লেখ করা হয়নি। এই 33 মিনিটের স্ক্রিপ্টটা কে লিখেছে সেই লোকটার মাথায় এইটুকু বুদ্ধি নাই যে যে বিষয়গুলো 33 মিনিট ওনার মুখ দিয়ে বলিয়েছেন এটা ওনার বিবৃতি হওয়ার কথা ছিল না। বাংলাদেশের সরকারের 58টা মন্ত্রণালয় আছে, প্রতিদিন যদি সেই মন্ত্রণালয় দুটি করে কাজ করে তারপরেও কিন্তু প্রতিদিন 116টা কাজ হয়ে যায়। কিন্তু প্রধান উপদেষ্টার এই টিসিবির চাল গম নিয়ে, বাজারের আলু পেঁয়াজের দাম নিয়ে কিন্তু ওনার কথা বলার কথা না, বরং ওনার গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় বিষয়গুলো নিয়ে, কৌশলগত বিষয়গুলো নিয়ে দিক নির্দেশনা দেওয়ার কথা। জনগণ এতদিন ধরে জানতে চাইছে যে 1/11 কুশীলবরা কেন এই উপদেষ্টার চারিদিকে, এটার কোনো প্রসঙ্গ উনি টানেননি, এটার উত্তর দেননি। উনি বলতে পারতেন যে ভুল হয়েছে, আমি আস্তে আস্তে সেটা সংশোধনের ব্যবস্থা করছি বা চেষ্টা করছি। উনি কি জন্য জাতিসংঘে যাচ্ছেন, কি কাজ করতে যাচ্ছেন সেই সম্পর্কে জাতিকে কিছু বললেন না।
উনি আওয়ামী লীগ এবং স্বৈরাচারী শেখ হাসিনার শাস্তির বিষয়ে কিছু বললেন না। স্বৈরাচারী শেখ হাসিনাকে কি করে এই পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে গণহত্যার বিচারের মুখোমুখি করার, সেই প্রসঙ্গ জনগণের সেই মনের আহুতি, সেই মনের চাওয়া কিন্তু উনি উপেক্ষা করে গেলেন। আমি যা গত এতটা সপ্তাহ ধরে বলে আসছি যে সমস্ত আওয়ামী এবং ভারতীয় বিষকে উৎপাটন করতে হবে এবং সরাতে হবে, সেই প্রসঙ্গে বললেন না। তার ভবিষ্যৎ আওয়ামী যে ভয়ঙ্কর একটা নাগিনী, সেই স্বৈরাচারী শেখ হাসিনার কন্যা পুতুল, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই দক্ষিণ এশিয়ার পরিচালক হিসেবে বাংলাদেশ থেকে যে নিয়োগ তাকে দেওয়া হয়েছে, সেই নিয়োগের বাতিলের অনুরোধ আমি কয়েকবার করেছি এই উপদেষ্টার কাছে বা এই সরকারের কাছে। তার ব্যাপারে কিন্তু কিছুই বললেন না। না বলে কোনো ব্যবস্থা না নিয়ে কিন্তু উনি একটা বাংলাদেশ ধ্বংসের একটা রাস্তা খোলা রেখে দিলেন। বাংলাদেশে আওয়ামী যাদেরকে গ্রেফতার দেখানো হচ্ছে এবং যাদেরকে এখনো গ্রেফতার করা হয়নি তাদের ব্যাপারে কি ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে সেই ব্যাপারে কিছু বললেন না। গত 15 বছরে এই আওয়ামী নিয়োগ হয়েছে সকল প্রতিষ্ঠানে, সামরিক বেসামরিক সকল প্রতিষ্ঠানে আওয়ামী যে নিয়োগ হয়েছে তার ব্যাপারে একটা যাচাই বাছাই কমিশন গঠন করে করার ব্যবস্থার ব্যাপারে কিন্তু কিছু বললেন না। আয়নাঘরের প্রসঙ্গ তুললেন, কিন্তু যেখানে সশস্ত্র বাহিনীর উপরে ওনার কোনো এখতিয়ার বা নিয়ন্ত্রণ নাই, যেখানে আয়নাঘরের সমস্ত মালিকরা স্বৈরাচারী শেখ হাসিনার 15 বছরের যে ডিজিএফআই প্রধানরা সবাই বহাল তবিয়তে ইউনিফর্মে আছেন, চাকরিতে আছেন, তাদের ব্যাপারে তাদেরকে সেই সব জায়গায় রেখে, ক্ষমতাবান জায়গায় রেখে কি করে উনি একটা বিচার কার্যক্রম পরিচালনা করবেন তা আমার মাথায় আসে না। সেই ব্যাপারে কিন্তু উনি কিছুই বললেন না, শুধু হাওয়ার উপরে আয়নাঘরের বিচারের কথা বলে গেলেন, ব্যবস্থা করা হচ্ছে। কি ব্যবস্থা হবে তা সম্পূর্ণ সন্দেহ আছে। তারপরে এই যে সারা সমগ্র বাংলাদেশের বিরুদ্ধে রাষ্ট্র, এই দেশের ভিতর থেকে এবং দেশের বাইরে থেকে ভারতের যেসব ষড়যন্ত্র চলছে বাংলাদেশ বিরোধী, এই স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার যেসব ষড়যন্ত্র চলছে সেইটার দিকে নজর রাখতে এবং তাকে সরকারকে বারবার মনোযোগ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে যে এই এই বিষয়গুলো হচ্ছে, তার কাজ করার জন্য দেশের এরকম একটা গুরুত্বপূর্ণ নিরাপত্তা বিষয়ের জন্য একটা জাতীয় নিরাপত্তা কমিশনের ব্যাপারে কিন্তু উনি কিছুই বললেন না। অথচ এক মাসের মাঝখানেই দেশের এই সরকারের নিরাপত্তার স্বার্থে এবং জাতীয় নিরাপত্তার স্বার্থে একটা স্বতন্ত্র জাতীয় নিরাপত্তা কমিশন ইতিমধ্যে গঠিত হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দাবি করতেও এখন ভয় লাগে। সরকারের চারিদিকে যেভাবে ১/১১ কুশীলব এবং ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনার যারা সুবিধাবাদী তাদেরকেই বসাচ্ছে, তাদেরকে ভয় হয়। এরকম জাতীয় নিরাপত্তা কমিশনে হয়তোবা স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে এনে চেয়ারম্যান হিসেবে উনি বসিয়ে দিবেন, লেফটেন্যান্ট জেনারেল মুজিবকে হয়তোবা চেয়ারম্যান হিসেবে বসিয়ে দিবেন। সুতরাং চাল ডালের হিসাব না দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি সম্মানের সাথে বলতে চাই, আপনি দয়া করে বিশ্বের অনেক উপরের পর্যায়ে কাজ করেছেন এবং এখনও করছেন, আপনি জানেন আপনার কোন বিষয়ে হাত দেওয়া উচিত এবং কি করা উচিত। বাকি কাজগুলা যার যার উপদেষ্টার উপর, আপনার অন্যান্য মন্ত্রণালয়ের উপদেষ্টার উপর ছেড়ে দিন, তাদেরকে বলতে দিন। আপনি জাতীয় পর্যায়ে নির্দেশনা, কৌশল এবং জাতীয় নিরাপত্তার প্রতি নজর দিন, কারণ বাংলাদেশের এই রক্তের উপর দিয়ে আনা স্বাধীনতা কিন্তু দোদুল্যমান, হারানোর পথে যে কোনো সময় চলে যাবে। বারবার করে চিৎকার করে বলছি সরকারের নিরাপত্তা তথা জাতীয় নিরাপত্তার উপর মনোযোগ দিতে, কিন্তু আপনারা সেটা সবসময় এড়িয়ে যাচ্ছেন এবং দেশকে, নিজেদেরকে এবং দেশকে বিপদে ফেলছেন। দয়া করে এরপরে আশা করি আগামী যতগুলো কথা বলেছি এর পরবর্তীতে বিবৃতিতে আপনি এইসব নিয়ে কথা বলবেন এবং জাতিকে আশ্বস্ত করবেন। এখনও জাতির আস্থা অর্জন কিন্তু করতে পারেন নাই।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।